কলিজার টুকরা প্রাণ প্রিয় বাবাজিরা, আমরা এখন জেনে নিব জিলহজ মাসের দশটি আমল গুরুত্বপূর্ণ ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর ময়দানে আসমান এবং জমিনকে সৃষ্টি করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন বারোটি মাসকে আল্লাহ নির্ধারিত করেছেন। এর ভিতরে আল্লাহ পাক বলেন, চারটি মাসকে আমি আল্লাহ বেশি দামি দিয়ে স্বীকৃতি দিয়েছি। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। এজন্য আমার বাবাজিরা, এই চারটি মাস আল্লাহ পাক রব্বুল আলামিন এত দামি বানালেন, এত মূল্যবান বানালেন। কলিজার টুকরা বাবাজিরা খুব খেয়াল করে একটু শোনেন। সূরাতুত তাওবা, সূরাত তাওবার ভিতরে আয়াতটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই জিলকদ, জিলহজ, তিন নম্বরে মুহররম, চার নম্বরে একটা মাসকে আমি আল্লাহ পৃথক করে রেখেছি। এরপরে এর মর্যাদা, এর সম্মানকে আমি আল্লাহ দামি করে দিয়েছি, সেটার নাম হচ্ছে মাহে রমজান। এই মাহে রমজানকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত দামি করেছেন। জিলকদ, জিলহজ, মুহররম, মাহে রমজান, এই চারটি মাসকে আল্লাহ পাক রব্বুল আলামিন সব থেকে দামি বলে স্বীকৃতি দিয়েছেন। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। এজন্য আমার বাবাজিরা, এই চারটি মাসের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন আরো সৌন্দর্যময় এই যে জিলহজ, এই মাসটিকে আল্লাহ এত দামি বানালেন। বিশ্ব নবীজি বলেন, আলা ইন্না আহরামাশ শুহুরি শাহরিকুম হাদা। বিশ্ব নবীজি বলেন, জিলহজ মাসের সেরা মাস, এই মাসটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সব থেকে দামি বানিয়েছেন। এই মাসের ভিতরে যদি কোনো বান্দা এক থেকে দশ তারিখের ভিতরে যদি কোনো বান্দা দিনে রাতে চব্বিশ ঘন্টায় যদি খাস দিলে তওবা করতে পারে, আল্লাহ পাক বলেন ওই বান্দার তামাম জিন্দেগির গুনাহকে মাফ করে দিয়ে বান্দাকে শিশু বান্দার মতো স্বীকৃতি দিয়ে দেব। এজন্য আমার বাবাজিরা, আমরা সকলেই শিশু হতে চাই কি চাই না? যখন আমরা ছোট ছিলাম মনে মনে চিন্তা করতাম কখন বড় হব, কখন বড় হব। বড় হওয়ার পরে আমাদের চিন্তা চেতনা একেবারেই পাল্টে গিয়েছে। এর বাস্তব প্রমাণ আমি নিজেই। ছোটবেলা বলতাম কখন বড় হব, বড় হলে কত কাজ, কত আনন্দ লাগবে না। বড় হওয়ার পরে এটা টের পাচ্ছি, কলিজার টুকরা বাবাজিরা, যত বড় হবেন তত দায়িত্ব আপনাকে ভারপ্রাপ্ত দিতে থাকবে।
এজন্য আল্লাহ পাক বলেন, বান্দা, এই চারটি মাসের ভিতরে জিলহজ মাসে যদি কোনো বান্দা চব্বিশ ঘন্টা তাওবার ভিতরে থাকে, আমি আল্লাহ কসম খেয়ে জানিয়ে দিলাম, ওয়াল ফাজর ওয়ালায়ালিন আশর, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কসম খেয়ে ফেললাম ফজরের, বান্দারে টেনশনের কোনো কারণ নেই, আমি আল্লাহ যেটা কসম খেয়েছি এটা আমি আল্লাহ নিজেই আমি বান্দা তোকে ক্ষমা করে দেব। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। এজন্য আমার বাবাসিরা, এই জিলহজ, জিলকদ, মুহররম, মাহে রমজান মাসগুলি আমাদেরকে ইম্পর্টেন্ট, খুব দামি একটা মাস। এই মাসগুলিতে যদি আমরা আল্লাহ পাকের প্রতি আমরা যদি মাথা নোয়াতে পারি, অবশ্যই আল্লাহ পাক বলেন, বান্দা, এ পৃথিবীর ময়দানে যত গুনাহ করো না কেন, এই মাসগুলিকে তুমি যদি মূল্যায়ন করো, দামি বলে স্বীকৃতি দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আবার মাসুম শিশু বাচ্চার মতো করে দিব। বলুন না সুবহানাল্লাহ। আমার কলিজার টুকরা বাবাজিরা, এজন্য এ মাসগুলিকে আমরা অত্যন্ত দামি মনে করে আমরা আমাদের জীবনকে পাল্টানোর জন্য, বাস্তবায়নের জন্য, ইমানদার বলে স্বীকৃতি দেওয়ার জন্য আমরা সকলেই ওই আল্লাহর কাছে মাথা নত করে ফিরে যাব ইনশাআল্লাহ।